গত 14ই অগস্ট মেয়েদের রাত দখলের পর এবার বিচার পেতে আলোর পথে কর্মসূচি পালন করছেন আর.জি করের চিকিৎসকরা। গত 14ই অগস্ট আর.জি করের নির্যাতিতার বিচার চেয়ে মধ্যরাত্রে রাত দখল কর্মসূচি নেওয়া হয়। সমাজ মাধ্যমের একটি পোস্টের ভিত্তিতে লাখে লাখে মহিলা সেদিন রাস্তায় নেমেছিলেন। 4ঠা সেপ্টেম্বর রাতেও বিচার পেতে আলোর পথে কর্মসূচির ডাক দিলেন আর.জি করের চিকিৎসকরা। আর সেই কর্মসূচিতে সামিল সর্বস্তরের সাধারণ মানুষ। টানা 96 ঘন্টা ডিউটি করার অভ্যাস রয়েছে, তাই আন্দোলনে ভয় দেখাবেন না। এভাবেই চোখে চোখ রেখে প্রতিবাদের সুর চড়িয়েছেন জুনিয়র চিকিৎসকরা। বিগত প্রায় এক মাস ধরে বসে থেকেছেন, কখনো রাস্তায়, কখনো আবার হাসপাতালের সামনে। সেপ্টেম্বরের 4 তারিখও ইতিহাসের সাক্ষী থাকল আর.জি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল। মাত্র 24 ঘন্টা আগে খোদ কলকাতার নগরপালকে তাঁরই পদত্যাগের দাবিতে স্মারকলিপি তুলে দিয়েছেন তারা। রাজ্য পুলিশের উচ্চকর্তার হাতে মেরুদণ্ড তুলে দেওয়ার সাহস দেখিয়েছেন তারাই। আর বুধবার গলায় স্টেথো আর গায়ে সাদা সার্ভিস গাউন পরে প্রতিবাদে গর্জে উঠলেন সেই ডাক্তাররাই। 14ই অগস্ট শান্তিপূর্ণ আন্দোলনে দুষ্কৃতীর তাণ্ডব বাকরুদ্ধ করেছিল মনুষ্যত্বকে। আর 4ঠা সেপ্টেম্বর অপরাধীদের মনে ভয় ধরিয়ে মোমবাতি হাতে তুলে নিলেন প্রতিবাদী ডাক্তাররা। যতদিন না আর.জি করের ঘটনার সঠিক বিচার হচ্ছে, ততদিন এই আন্দোলন চলবে, সাফ জানিয়েছেন চিকিৎসকরা। এদিনও আর.জি কর হাসপাতালে আন্দোলনকারীদের চোখে দেখা গেল সেই একই দৃঢ়তা। আলো নিভিয়ে মোমবাতি এবং প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন তারা। বুধবার পুরো পশ্চিমবঙ্গ যেন হয়ে উঠল একটাই পরিবার। প্রদীপ জ্বালিয়ে বিচার চাইলেন জুনিয়র চিকিৎসকরা। Bureau report, Oneindia Bangla.